হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার টুটুনকে নিয়ে ঘুরতে এসেছি, তো তার জন্য টুটুনকে বললাম চলো আমরা ঘুরতে যাই। ও কতটা খুশি দেখো। তো ঘুরতে এসে ওকে দোলনা চড়াচ্ছি। এই দোলনাটাও আমি ওকে চড়াচ্ছি, আমি কোলে নিয়েই ওকে চড়াচ্ছি। আমারও বেশ ভালোই লাগছিল দোলনা চড়তে। তোমাদের কার কার ভালো লাগে আমার মতন দোলনা চড়তে?
এদিকে দেখো, এদিকে দেখো, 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 দেখো।
ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে তো তোমরা সাবস্ক্রাইব করে দিও।
বলি।